আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটি জমির ভিডিও নিয়ে আসলাম। একটি না, আসলে দুইটা জমি এখানে। আমি আছি এখন গাজীপুর জেলা শ্রীপুর থানা ট্যাংরা বাজারে। এটি হচ্ছে মাওনা চৌরাস্তা থেকে পাঁচ কিলো আসার পরে এই ট্যাংরা বাজারটা পড়ে। আমি এখান থেকে শুরু করছি। এটি হচ্ছে একটি ডিবি রোড, অলমোস্ট হাইওয়ে, যেটা মাওনা থেকে বর্মি হয়ে ওইদিকে চলে গেছে। এটা হচ্ছে ট্যাংরা বাজার। এটা হচ্ছে ট্যাংরা বাজার। এবং আমি ট্যাংরা বাজার থেকে ঢুকতেছি হাতের ডান দিকে। এটা হচ্ছে স্কুল ট্যাংরা এবং ইউনিয়ন পরিষদ এখানে। এদিকে একটা শাখা রোড, শাখা রোডে ঢুকলাম। দেখতেই পারতেছেন তেলিহাটি মডেল ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র। এবং এখান থেকে সম্পূর্ণ হচ্ছে ইটের সোলিং রাস্তা, বাকিটুকু কাঁচা রাস্তা, পাকা রাস্তা। এটি হচ্ছে জমি। এখানে টোটাল দুইটা প্লট আছে। এই একটা প্লট, এটার সাথে আরেকটা প্লট, দুইটা প্লট, দুইটাই বাউন্ডারি করা। এখানে এক এক জায়গায় আছে, এটা হচ্ছে এখানে আছে পাঁচ কাঠা, এটা হচ্ছে পাঁচ কাঠার একটা প্লট, আর এটার সাথে হচ্ছে চার কাঠার একটা প্লট, দুইটা প্লট পাশাপাশি। আমি ডিটেলসটা বলে দিই। এখানে হচ্ছে, এটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ রোডে মাওনা চৌরাস্তা নামতে হবে। মাওনা চৌরাস্তা নেমে ফ্লাইওভার পার হয়ে নামতে হবে, নেমে আসতে হবে পাঁচ কিলোমিটার ট্যাংরা বাজার। ট্যাংরা বাজার থেকে এখানে আসতে হবে। ওই সামনে এটা হচ্ছে ট্যাংরা স্কুল, স্কুলের পিছনে এই জমিটা। এবং এটা হচ্ছে এক পাশে একটু চাপা আছে, আর এই পাশে হচ্ছে মোটামুটি পাশ আছে। দুইটা জমি হচ্ছে রাস্তা নিয়ে, এবং এটা হচ্ছে স্কোয়ার মোটামুটি। এখানে হচ্ছে পাঁচ কাঠা আছে, দুইটা প্লট আছে, দুইটা যে কোনো যেটা আপনার পছন্দ সেটা নিতে পারবেন। এখানে হচ্ছে ভাড়া চলে, আশেপাশে ফ্যাক্টরি আছে, ইন্ডাস্ট্রিয়াল এরিয়া সম্পূর্ণ।
তো টোটাল এখানে হচ্ছে প্রতি কাঠা জমির দাম পড়বে ছয় লাখ টাকা। দেখতেই পারতেছেন উঁচু জমি, মাটি কাটার প্রয়োজন হবে না, যেহেতু রাস্তার পাশে জমি, সরকারি রাস্তা এটা, বারো ফিটের ইটের রাস্তা। এবং এটার পাশে দুইটা দুইটা জমি, দুইটা প্লট। এখানে হচ্ছে সাত শতাংশ মানে চার কাঠা, আর এটা হচ্ছে আহ পৌনে নয় শতাংশ মানে আট কাঠা। এই হচ্ছে জমি। যাদের হচ্ছে পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। কাগজপত্র আপডেট করা আছে, খাজনা খারিজ সবকিছু করা আছে। যাদের পছন্দ হয় তারা নিতে পারবেন। আমার ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, যাদের পছন্দ হয় যোগাযোগ করবেন। এবং এছাড়াও আরও অনেকগুলো প্লট আমাদের কাছে আছে শ্রীপুরের মধ্যে, যারা জমি খুঁজতেছেন তারা যোগাযোগ করতে পারেন, অথবা নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।